রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেই অনুসন্ধান আমরা কোরআন থেকে বের করার চেষ্টা করছি, যে সন্ধানটা আমরা করছি, সেটা হলো মূল মানবীয় ব্যক্তি সত্তায়, প্রত্যেকটি মানুষের ব্যক্তি সত্তায় আসলে সৃষ্টিকর্তার দৃষ্টিকোণ থেকে তার অবস্থানটা আসলে কোন জায়গাটায়, মানসিকভাবে সে কী সমস্ত অবস্থার মুখাপেক্ষী হয়, দৈহিকভাবে কী সব অবস্থার মুখাপেক্ষী হয়, মানে মুখোমুখি হয়, ফেস করতে হয় তার সারা জীবনব্যাপী, এই সমস্ত জিনিসগুলো কোরআন থেকে আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি। Quran is a complete code of life, কোরআন একটা সম্পূর্ণ জীবন বিধান। এখন এই জীবন বিধানের ক্ষেত্রে আমাদের আগের থেকে যে চেতনাটা ছিল এর আগে, সেটা হলো কি যে একটা আইন কানুন। অধিকাংশ আমাদের ধর্মীয় গুরুরা বলেন যে যেমন জাতির একটা সংবিধান হয়, সেই রকম কোরআনও একটা সংবিধান। তো কোরআন কি নিছক সংবিধান একটা, অর্থাৎ একটা দেশ কেন্দ্রিক একটা জাতি চলার জন্য যে সমস্ত আইন কানুন থাকে তার মূল কথাগুলো সংবিধানে থাকে। তো কোরআন কি ঠিক সেই রকম? না, কোরআন ঠিক সেই রকম নয়। কোরআন স্বয়ং সৃষ্টিকর্তা, মানুষের স্বয়ং সৃষ্টিকর্তা প্রতিপালকের দেওয়া মানুষের জন্য একখানা পাঠ্য, যা মানুষের জীবনের মনোদৈহিকভাবে বা অন্তরে বাহিরে সে কি, তার সব কিছুর একটা বা নির্দেশনা এখানে পাওয়া যায়। প্রত্যেকটি বিষয়ের মানসিক জটিলতার, মনোজগতের যত রকমের জটিলতা আছে সব কিছুর নির্দেশনা এখানে আছে। তো সেখানে আমরা কোরআন তো একবার পড়েছি আমরা, আপনাদের সামনে আছে সেটা। আর দ্বিতীয়ত আমরা শুরু করেছি সাবজেক্ট, অর্থাৎ মানুষের শত্রুতা তার আসলে কোথায়, কার সাথে মানুষের শত্রুতা। মানুষ সে তার নিজের অবস্থানে দাঁড়িয়ে সে একটা দ্বান্দ্বিক অবস্থানে নিজেকে দেখতে পায়। এই দ্বান্দ্বিক অবস্থানটা নানানভাবে to be or not to be, that is the question, তাই না? করব অথবা করব না, কি হবে কি হবে না, এই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই মানুষের জীবনটা কাটে। তো এই ব্যাপারে একটা রায় দরকার, কোনো একজনের পরামর্শ দরকার, কোনো একটা সূত্র দরকার যে আসলে আমার কি করা উচিত আর কি করা উচিত না। তো এইভাবে বিভিন্ন ধরনের ধর্ম তৈরি হয়েছে, ধর্মগুরু তৈরি হয়েছে, উপদেশদাতা তৈরি হয়েছে, দার্শনিক তৈরি হয়েছে। এগুলো সব সময় এবং প্রেক্ষিতের, আমি উদ্ভব বলবো, প্রেক্ষিত অনুযায়ী তাদের উদ্ভব ঘটেছে। এখন কোরআন চিরন্তনী, কিন্তু কোরআন চিরন্তনী হলেও চিরকালে আল্লাহর মানে প্রথম মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত মানে আল্লাহর নির্দেশনা ছিল না, আল্লাহর কিতাব ছিল না, আল্লাহর কথা ছিল না মানুষের সাথে, এইরকম কোনো সময় মানুষ দেখেনি, ছিল। এবং পৃথিবীতে যত ভালো ভালো কথা আমরা বলি বা শুনি বা আমরা মানে অন্যান্য দার্শনিকদের কথা মানে উল্লেখ করে বলি, এই সমস্ত কথাগুলো মূলত আল্লাহর কথা, সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে মানুষ নানানভাবে বলে। যেমন এখনকার আলেম ওলামারা কোরআন থেকে একখানা আয়াত বলে তার সঙ্গে অনেক অসংখ্য কথা জুড়ে দেন এবং তার মধ্যে শ্লোক আসে, এটা আসে, সেটা আসে, নানান ধরনের মানবীয় উদ্ভাবনও আসে। তো আমরা এখন যে পর্যায়ে আছি, আমরা এই ধারাবাহিকতায় আমরা শয়তান থেকে শুরু করেছি এক বচনে, শয়তানের বহু বচন শয়াতিন, সেই আয়াতসমূহ আমরা পড়েছি। এরপরে আমরা গিয়েছি কারিন, কারিন অর্থাৎ নিত্য সঙ্গী বা বন্ধু অথবা অস্তিত্বের সঙ্গী বা পরিচালক। কারিনের মানে ব্যাপারটা, অস্তিত্বটা মানব দেহে মানুষের সাথে, মানুষের মানব অস্তিত্বের সাথে তার সম্পর্কটা কি। এরপরে আমরা এসেছি হাওয়ায়, ওই ধারাবাহিকতায় মানে আমরা এরপরে যাব মূল উৎসে। তো হাওয়াকে আমরা দেখতে এসে আমরা দুখানা আয়াত আপনাদের সামনে রাখব। প্রথম আয়াত সূরা হজ, 22 নম্বর আয়াত সূরা হাজের। ওয়ামা আরসালনা মিন কাবলিকা, বলা হচ্ছেন, বলছেন রব্বুল আলামিন, পাঠাইনি আমরা তোমার আগে মিন রাসূলিন ওয়ালা নবিয়িন। লক্ষ্য করার মতো বিষয় হলো কোনো রাসূল কোনো নবী, অর্থাৎ বার্তাবাহক এবং সেই বার্তার পরে অনুশীলনকারী বা নবী। অর্থাৎ রসুল আমরা জানি, রসুল তাকে বলে যার কাছে কিতাব আসে, আর নবী তাকে বলে যিনি ও সেই কিতাব অনুযায়ী মানুষকে পরিচালনা করেন। অর্থাৎ নবীরা মানে সকল রসুল নবী, কিন্তু সকল নবী রসুল নয়, একটা কথাও চালু আছে আমাদের সমাজে। অর্থাৎ কিতাব যার কাছে আসে তিনি রসুল। ওয়ামা আরসালনা মিন কাবলিকা মিন রাসূলিন, পাঠাইনি আমরা তোমার আগে এমন কোনো মানে কিতাবওয়ালা নবী এবং এমনিতে নবী, অর্থাৎ সেই কিতাবের বার্তা বহনকারী পরবর্তীকালের। ইল্লা, যার ক্ষেত্রে এটা হয়নি, ইদা তামান্না, যখন সে নিজে কোনো বাসনা পোষণ করেছে। সূরা হাজের আয়াত 52 নম্বর আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, বিষয়টা লক্ষ্য রাখবেন ব্যাপারটা, যে আপনারা নিজেরাও বারবার করে পড়ে দেখবেন ব্যাপারটা, যে রহস্যটা আসলে কোথায়।
তো ওয়ামা আরসালনা মিন কাবলিকা মিন রাসূলিন ওয়ালা নবিয়্যিন, পাঠাইনি আমরা তোমার আগে এমন কোনো রাসূল, এমন কোনো নবী, ইল্লা, যার ক্ষেত্রে এটা হয়নি, ইদা তামান্না, অর্থাৎ সে নিজে কিছু বলার বাসনা পোষণ করেছে। রসুল মানে তার কাছে আল্লাহর আয়াত আসে, তিনি বলেন। নবী মানে তিনিও আল্লাহর ওহির সাথে যুক্ত, তিনিও সেই ওহিকে অর্থাৎ কিতাবে বর্ণিত যে মানে বার্তা সেগুলোই তিনি বলেন এবং তার প্রয়োজন অনুযায়ী তিনি আবার আল্লাহর গাইডেন্স বা আল্লাহর পরিচালনাও পান প্রেক্ষিত অনুযায়ী। অর্থাৎ রসুল এবং নবী উভয়ই আল্লাহর ওহির সাথে সংযুক্ত, যুক্ত। তো যখন মানে সে নিজে কিছু বাসনা পোষণ করেছে, অর্থাৎ নিজে কিছু বলবে বলে মনে করেছে। রাসূল মানে যা তার কাছে ওহী আসে, তাই না, তাই সে বলে। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সে নিজে থেকে কিছুই বলে না, সে যা বলে তা যা ওহী হয় সেটাই সে বলে। এলো রসুলের কাজ, এবং নবীদেরও সেই একই কাজ। কিন্তু সে যখন নিজে কিছু বলতে চেয়েছে, আলকা আশ-শাইতানু ফি উমনিয়াতিহি, শয়তানের ধারাবাহিকতায় আমরা এই আয়াত পড়েছি এবং যথার্থ আলোচনাও আমরা করেছি। কিন্তু আজকে এই আয়াত আবার নতুন করে শুরু করলাম কেন? যে প্রত্যেকটা জায়গায় এই বিষয়টার প্রয়োজন আছে, মনে রাখার দরকার আছে। এবং তাহলে আলকা শয়তানু ফি উমনিয়াতিহি, কিছু না কিছু নিক্ষেপ করেছে শয়তান তার সেই বাসনার মধ্যে। ফা ইয়ানসাখু আল্লাহ, তখন রহিত করেছেন আল্লাহ, স্থগিত করেছেন আল্লাহ, যা ইউলকি আর শয়তান, যা শয়তান নিক্ষেপ করেছিল। সুম্মা ইউহকিমু আল্লাহ আয়াতিহি, তারপর তিনি সুসংহত রেখেছেন বা সুসংহত করেছেন তার বাণী ও বার্তাসমূহ। আল্লাহ আলিমুন হাকিম, আর আল্লাহ তো জানেন তিনি সকল জ্ঞানে জ্ঞানী। এগুলো এক কথা। দ্বিতীয় কথা হলো সূরা সাদের, যেটা আমরা বলবো যে ইনি একজন নবী আমাদের ভাষায়, কিন্তু এনাকে যেভাবে এখানে সম্বোধন করে বলা হচ্ছে তাতে তাকেও ওয়াতাইনা দাউদা জাবুরা, তাহলে তাকে আমরা রসুলও বলতে পারি আমরা। এখন এতে রসুল বলি আর নবী বলি কোনো পার্থক্য তৈরি করে না। এখানে একটা বড় প্রেক্ষিত আছে, সেই প্রেক্ষিতটা আমরা বলেছিলাম আগে, আপনারা দেখবেন যখন তেলাওয়াতের মধ্যে আমরা সূরা সাদ যখন করেছি। এখানে বলা হচ্ছে ইয়া দাউদ, আয়াত 26, সূরা সাদ 38 নম্বর সূরার আয়াত 26, হে দাউদ, ইন্না জালনাকা খলিফাতান ফিল আরদে, আমরা নিয়োগ করেছি তোমাকে আমাদের প্রতিনিধি পৃথিবীতে। এই পৃথিবীতে আমরা নিয়োগ করেছি তোমাকে আমাদের প্রতিনিধি হিসাবে। ফাহকুম বাইনান নাস, অতএব তুমি বিচার ফয়সালা করবে মানুষের মধ্যে বিল হক। তো বিল হক মানে যা কিতাবে আছে তাই, সত্য দিয়ে। তো সত্য আল হক মানে কিতাব, এবং এটারও রেফারেন্স আমরা 200 আপনাদেরকে এখনও জানিয়ে দিচ্ছি, আবার যদি <clears throat> সংক্ষেপে কেউ চান, 213 সূরা বাকারা। তো এই আল হক মানে যে কিতাব, তার রেফারেন্স পাবেন আপনারা 213 সূরা বাকারা। ওয়ালা তাত্তাবে আল হাওয়া, আমাদের আজকের আলোচনার হাওয়া শব্দটি আমরা এখান থেকে শুরু করলাম। ওয়ালা তাত্তাবে আল হাওয়া, তুমি অনুসরণ করবে না হাওয়াকে। ফা ইউদিল্লাকা, হাওয়াকে হাওয়াই রাখলাম, কোনো আলোচনায় গেলাম না, তাহলে ভ্রষ্ট করে দেবে তোমাকে আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ হতে। একটু ভাবুন, দাউদ একজন নবী, তাকে আল্লাহ বলছেন তোমাকে আমি আমাদের প্রতিনিধি হিসেবে মানে নিয়োগ করেছি পৃথিবীতে, তুমি মানুষের মধ্যে ফয়সালা করবে আল হক দিয়ে, অর্থাৎ কিতাব দিয়ে। ওয়ালা তাত্তাবে আল হাওয়া, এক্ষেত্রে তুমি তোমার মন কি বলে তার অনুসরণ করবে না। যেটা আমরা সূরা মানে হাজের আমরা 52 নম্বর আয়াতে মূলনীতিটা দেখে এসেছি। তাহলে কি হবে? ফায়ুদ্দিল্লাকা, তাহলে এই হাওয়া তোমাকে ভ্রষ্ট করে দেবে আনসাবিলিল্লাহ, আল্লাহর পথ হতে। তো ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, নিঃসন্দেহে যারা ভ্রষ্ট হয়ে যায় আল্লাহর পথ হতে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। বিমা নাসু ইয়াউমাল হিসাব, এই কারণে যে তারা ভুলে গিয়েছে হিসাবের দিনের কথা, ভুলে গিয়েছে হিসাবের দিনের কথা। তাহলে এটা মা ইয়ালফিজু, উচ্চারিত হয় না মানুষের মুখে এমন কোনো কথা যা একজন উপস্থিত সাক্ষ্য মানে উপস্থিত গ্রহণকারী গ্রহণ করে না, তাই না? সূরা আপনার কামার বোধ হয়, সূরা 50 নম্বর সূরা, ইন্নালিল্লাহ, সূরা কাফ, সূরা কাফের আয়াত 16 আর 17। হ্যাঁ, তাহলে শব্দ, প্রত্যেকটি শব্দ কর্মের হিসাব তো লিখছেন দুজনে, প্রত্যেকটি কথাও রেকর্ড হচ্ছে। তা সেইটা হিসেবের দিনে তুমি যদি এখন নিজে থেকে কথা বলো, তাহলে হিসেবের দিন কি জবাব দেবে?
তো এখন নিজেরা যারা কথা বলছেন তারা ভাবেন না কেউ, কারণ কেউ কোরআন পড়েন এর কোনো চিহ্ন আপনাদের বক্তব্যে নেই। কোরআন আপনাদের অবগতিতে আছে, তার কোনো নাম গন্ধ আপনাদের কথাবার্তায় পাওয়া যায় না। তাহলে এটা দাউদকে বললেন যে তুমি বলবে হক, বলবে কিতাব, তোমার হাওয়া কি বলে? তাহলে এবার একটা হাওয়ার সূত্র পাওয়া গেল যে হাওয়া আসলে কি, যা আল্লাহর কিতাবের বিরুদ্ধে কথা বলে। আর এর মানে প্রকৃতি উদ্ঘাটন করতে গেলে আমরা বলতে পারি যে মানুষের নিজস্ব মতামত, খুব সাধারণভাবে এটা যদি আমরা বলি, তার নিজের কামনা বাসনা বা নিজস্ব মতামত। তো এই করে করেই যুগের পর যুগ ধ্বংস হয়ে গেছে সব কিতাবওয়ালা জাতি। অনেকগুলো মানে ভূমিকার মতো অনেকগুলো কথা আমরা আজকে বললাম। আজকে হাওয়ার ধারাবাহিকতায় আমরা আজকে যাব সূরা আরাফের 176 আয়াতে। এখানেও আবার 174 থেকে 175 থেকে শুরু করব। ওয়াতলু আলাইহিম নাবাআ আল্লাযী আতাইনাহু আয়াতিনা। ঠিক যেমন দাউদকে বলা হয়েছিল ঠিক সেভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তুমি আবৃত্তি শোনাও বা আবৃত্তি করো এদের সামনে তার সংবাদ যাকে দিয়েছিলাম আমরা, যাকে আমাদের আয়াত। অর্থাৎ বনি ইসরায়েলের কথা বলা হয়, তাফসিরে দেখেছি। তো অর্থাৎ সেখানে তাওরাত ছিল, ইনজিল ছিল। এখন কোনটার আয়াত আল্লাহ তাকে দিয়েছিলেন এবং যে অনুযায়ী সে মানুষের সমাজে কাজ করত সে আল্লাহর কিতাব অনুযায়ী। ফানসালাখা মিনহা, সেখান থেকে পিছলে গেল সে সেখান থেকে। ফাআতবা হু আশ-শাইতান, সঙ্গে সঙ্গে ধাওয়া করলো তার পেছনে শয়তান। ফাকানা মিনাল গাবিন, আর শেষ পর্যন্ত হয়ে গেল সে একেবারে বিদ্রোহীদের একজন বা পথভ্রষ্টদের একজন, সীমালঙ্ঘনকারীদের একজন। আমি আবার তেলাওয়াত করব। ওয়াতলু আলাইহিম নাবাআ আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আবৃত্তি করো এদের সামনে সংবাদ সেই লোকের যাকে দিয়েছিলাম আমরা আমাদের বাণী ও বার্তা। ফানসালাখা মিনহা, কিন্তু পিছলে গেছে সে সেখান থেকে বা সরে গেছে সে সেখান থেকে। ফাআতবাহু আশ-শাইতান, তো কেউ যদি আল্লাহর নামে সমাজে কোনো কাজ করেন, তাহলে তার আল্লাহর কথা থেকে এক চুল সরে গেলে সঙ্গে সঙ্গে শয়তান ধাওয়া করবে পেছনে, কোনো রেহাই নেই। আমরা এই জন্য মূলনীতি হিসাবে সূরা হজ 22 নম্বর সূরার 52কে, আয়াত 52কে আমরা সাক্ষী হিসাবে আগে দাঁড় করিয়েছি। এমন কোনো নবীও নেই, এমন কোনো রসুলও নেই যার ক্ষেত্রে এটা হয়নি যে নিজে যদি কিছু বলতে চেয়েছে সঙ্গে সঙ্গে শয়তান কিছু না কিছু তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো নবী রসুলরা যারা আল্লাহর সংরক্ষিত মানুষ, তারাও যদি এই ক্ষেত্রে সংরক্ষণে না থাকে, তাহলে আর কোন মানুষ এই পৃথিবীতে আছে যে এই সংরক্ষণ পাবে? তো এরপরে আসুন, ওয়ালাউ শি'না, আল্লাহ বলছেন যদি আমরা চাইতাম লা রাফানাহু বিহা, তাহলে আরো অনেক উপরে তুলতাম আমরা তাকে তা দিয়ে, তা দিয়ে অর্থাৎ আগের আয়াতের আয়াতিনা। যদি চাইতাম আমরা তাহলে আরো অনেক উপরে তুলতাম, লা রাফানাহু বিহা অর্থাৎ আয়াত দিয়ে, ওয়ালাকিন্নাহু কিন্তু সে তো আখলাদা ইলাল আরদ, পৃথিবীতে জমে থাকতে চাইল, ঝুঁকে পড়ল পৃথিবীর দিকে। তাহলে যারা ধর্মকর্ম করেন তাদের ভিতরে যদি পৃথিবীর কোনো লোভ থাকে, পার্থিব জীবনের প্রতি কোনো আগ্রহ থাকে, তাহলে তো আপনি শয়তানের চেলা, ব্যবহার করছেন আল্লাহর নাম, ব্যবহার করছেন আল্লাহকে, ব্যবহার করছেন আল্লাহর কিতাবকে। আল্লাহর কিতাব সূরা আরাফ আয়াত 276, 75, 76 পড়ে দেখবেন। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে তো ঝুঁকে পড়ল বা থাকতে চাইল, মানে ঝুঁকে পড়ল পৃথিবীর দিকে। ওয়াত্তাবা হাওয়াহু, দাউদকে আল্লাহ বলেছেন ওয়ালা তাত্তাবে আল হাওয়া, আর আয়াত দিয়ে যার সম্ভাবনা ছিল এমন যে আরও অনেক উপরে তুলতেন তাকে আল্লাহ মানে সম্মানে, তারপরে আধ্যাত্মিকতায়, আল্লাহর নৈকট্যের ক্ষেত্রে সব দিক থেকে আল্লাহর আরও কাছে নিয়ে যেতেন তাকে, কিন্তু সে পৃথিবীর দিকে ঝুঁকে পড়ল। কথা বলছেন আল্লাহর কিতাবের কথা, কিন্তু ঝোঁকটা তার পৃথিবীর দিকে, যাকে সূরা বাকারায় বলা হয়েছে ফি কুলুবিহিম মারাদুন।
তাহলে এই সূরা হাজেও আছে, তাই না? আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়া কাসিয়াতি কুলুবুহুম। তাহলে এখন যেই সে কি হলো, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবা হাওয়াহু। এখন সে মেনে চলে বা পেছনে পেছনে চলে তার খেয়াল খুশির। কামাসালি আল কালব, ভাবুন কথাটা, সূরা মানে কোরআনে করিমে বলা হয়েছে শব্দটি আল কালব, কুকুর। উপমা তার এখন কুকুরের মতো। ইন তাহমিল আলাইহে, কুকুরের স্বভাব, দুঘা বসিয়ে দাও তার উপরে, ইয়ালহাস, সে ওই জিহ্বা ঝোলাবে, আও তাতরুকুহু, অথবা এমনিতে ছেড়ে দাও, ইয়ালহাস, সে ওই মুখটা ভেংচি কাটার মতো করে জিহ্বা ঝুলিয়ে সে খাবার তালাশ করবে। যালিকা মাসালুল কওম। আসুন আমরাও জড়িয়ে গেছি এর মধ্যে। শুধু আমাদের ধর্মগুরুরাই নন যারা কিতাবের দোহাই দিয়ে, আল্লাহর দোহাই দিয়ে, রসুলের দোহাই দিয়ে নিজেরা খেয়াল খুশি বলে যান, কেচ্চা কাহিনী বলে যান, আমরাও জড়িয়ে গেছি যারা আল্লাহর কথার বাইরে গিয়ে ভাবি সব কিছু। যালিকা মাসালুল কওম আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, অকার্যকর মনে করে আমাদের বাণী ও বার্তা, আমাদের আয়াত। তো ওই লোকটির পতন কি জন্য হয়েছিল? উত্থানের সম্ভাবনা ছিল যে আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আল্লাহ তাকে দিয়েছিলেন তার আয়াত বলতে, ওয়ালাকিন আখলাদা ফানসালাখা মিনহা, সে সেখান থেকে সরে গেল। কি কারণে সরে গেল? আখলাদা ইলাল আরদ, পৃথিবীতে বিখ্যাত হতে, পৃথিবীতে খ্যাতি পেতে, পৃথিবীতে কিছু প্রতিষ্ঠা পেতে বা পৃথিবীর কিছু ভোগ করতে। তো সেই রকম জাতি, সেই উপমা কুকুরের মতো দিয়েছেন আল্লাহ, সেই লোকটার পরিণতি। আর যাই কিছু করো, দুঘা বসিয়ে দাও, তবুও সে ওই খাবার মানে খাবারই খুঁজবে, আবার এমনিতে ছেড়ে দাও, সে খাবারই খুঁজতে থাকবে। অর্থাৎ ওই জিহ্বা বলতে অর্থাৎ তার সেই লালসার যে জিহ্বাটা। তাহলে সেই একই উপমা, অর্থাৎ সেই উপমা সেই কুকুর হয়ে গেছে সেই জাতীয় কাদ্দাবু বিআয়াতিনা, যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, অর্থাৎ জীবনের অনুশীলনের ক্ষেত্রে যারা আমাদের আয়াতকে অনুশীলনের মানে অবলম্বন করেনি।
অর্থাৎ স্বয়ং সৃষ্টিকর্তা বলছেন, আমার বলা কথাগুলোকে যারা অবলম্বন নেয়নি তাদের জীবন আচরণকে, জীবনকে পরিচালনা করার জন্য, তাদের উপমা সেই কুকুরের মতোই। এখন এখান থেকে মাআদ আল্লাহ বলে কি আশ্রয় চাইবো, আমরা তো খেয়াল খুশি মতোই চলি। তো ফাকসুস আল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, রসুলকে বলছেন বা আজকের আমাদেরকে বলছেন, তুমি এই ঘটনাটা খুলে বলো তাদেরকে, যেন তারা ভাবে এটা নিয়ে। সা আ মাসালুল কওম, নিকৃষ্ট উপমা সেই জাতির, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা মিথ্যা প্রতিপন্ন করে, অগ্রাহ্য করে, অস্বীকার করে, অবিশ্বাস করে আমাদের বাণী ও বার্তা। ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন, কার্যত তারা কি করে, অর্থাৎ তারা নিজেদের সর্বনাশ নিজেরাই করে। মান ইয়াহাদিল্লাহ ফাহু আল মুহতাদ, এই কথাটা কে জানে? আমরা একজন হুজুরের হাত ধরে মুসলমান হই, তারপরে আমরা কলেমা পড়ি, তারপরে আমরা ইত্যাদি ইত্যাদি আমাদের ধর্মীয় আচরণ। এখানে তো পরিষ্কার কে কবে শুনেছেন, যাকে পরিচালিত করেন আল্লাহ, কেবল তার পক্ষে পরিচালিত হওয়া সম্ভব। ওয়ামান ইউদলিল, আর যাকে তিনি ভ্রষ্ট করেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তারা হারায় সব, অর্থাৎ মানব জীবন সে পেয়েছিল, কিন্তু এই জীবন দিয়ে সে আসলে কিছুই অর্জন করতে পারেনি। তো আলহামদুলিল্লাহ আমরা এই প্রথম কিস্তি এখানেই শেষ করলাম। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।